আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট সময়ের অগ্রযাত্রায় ক্রমান্বয়ে সমৃদ্ধ হচ্ছে। বিস্তারিত প্রতিবেদনে।
পৃথিবীর বিকাশমান ও বিলুপ্তপ্রায় ভাষাগুলির মর্যাদা ও অধিকার রক্ষায় গবেষণার জন্য ঢাকায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট স্থাপিত হয়েছে। 15 মার্চ 2001 ঢাকার সেগুনবাগিচায় জাতিসংঘের তৎকালীন মহাসচিব কফি এ আনান এই ইনস্টিটিউটের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। 2010 সালের অমর একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট আমাই ভবনের উদ্বোধন করা হয়। প্রতিষ্ঠানটি বিভিন্ন দিবস পালন এবং সেমিনারের আয়োজন করে আসছে। এছাড়াও আয়োজন করেছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ভাষা অলিম্পিয়াড। কিন্তু যে লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে মাতৃভাষা ইনস্টিটিউট তৈরি হয়েছিল, সে অর্জন থেকে প্রতিষ্ঠানটি এখনও অনেক দূরে। তবে আশার কথা, সময়ের অগ্রযাত্রায় ইনস্টিটিউটটি ক্রমান্বয়ে সমৃদ্ধ হচ্ছে। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট বিশ্বের মাতৃভাষা গবেষণার অন্যতম অভিকেন্দ্রে রূপান্তরিত হবে, এমনটাই প্রত্যাশা।